Amazon থেকে গিফট এসেছে, কি আছে এর মধ্যে দেখতে হবে। এখন সকাল কটা বাজে?
দশটা।
দশটা। এইটার জন্য তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছে মুনাই। চেষ্টা চলছে খুব জোরে চেষ্টা। ওরে বাবা, পাচ্ছিস?
ঠিক আছে, খুলে দেখা। না,
হুম, কি আছে এর মধ্যে সেটাই দেখার, কারণ এত তাড়াতাড়ি ঘুম থেকে উঠলি তুই, দশটার সময় ঘুম থেকে উঠলি বল, কত ভোরবেলা ঘুম থেকে উঠলি এইটার জন্য।
আমি নটায় উঠেছি।
ও নটায় উঠেছিস এইটার জন্য?
হুম।
কি আছে এটার মধ্যে, এমন কি আছে? রোজ আসলে রোজ এরকম নটায় উঠবি?
হুম।
আচ্ছা, সে যদি সাতটায় আসে সাতটায় উঠবি, তাই তো? এই তো বুদ্ধি আছে। একটু এই দিকে করে নিয়ে আয়। হ্যাঁ, ভেরি গুড। অধীর আগ্রহে অপেক্ষা করছি কি আছে দেখার জন্য। ভাই স্কুলে, তাই ভিডিওটা আমাকে করতে হচ্ছে, নাহলে দিদি আর ভাই মিলেই ভিডিওটা করতো। হচ্ছে না? কি আছে এর মধ্যে? ওরে বাবা, এত বড় বক্সে কি বেরোচ্ছে? আর কিছু আছে কি দেখ ওর মধ্যে?
না না,
ফাঁকা? এত বড় বক্সে আর কিচ্ছু নেই?
রিসিট আছে।
আচ্ছা দেখ, খাতা, পেন, পেন্সিল, রাবার, ইরেজার। ইরেজার আর রাবার একই না? রাবারের ইংরাজি নাম ইরেজার, না ইরেজারের বাংলা নাম রাবার? তাড়াতাড়ি খোল। আমি স্কুল থেকে ফিরলাম, খুব খিদে পেয়েছে, খাবো। তার আগে ভিডিওটা করে নিই। আনবক্সিং ভিডিও, এটার নাম কি? আনবক্সিং ভিডিও। কিন্তু কিসের আনবক্সিং হচ্ছে সেটা সারপ্রাইজ। ওরে বাবা, এত কিছুর মধ্যে ছোট্ট একটা কিসের এটা?
লিপস্টিক।
এ কি কোম্পানি?
মার্স লেখা আছে তো।
কি মার্স?
হুম।
ভালো কোম্পানি?
হুম।
ঠোঁটটা ঠিক থাকবে তো?
হুম।
খোল, খুলে দেখা। আমরা তো ছোটোবেলায়, ছোটোবেলায় কেন এখনও কোন কোম্পানি ইউজ করি বল তো?
ল্যাকমে।
ল্যাকমে। তাহলে
ল্যাকমের একটা অনেক দাম।
ও মা গো, তুই দামের জন্য না ফ্যাশনের জন্য কি করতে চাইলি?
দুটোই। নিজের টাকায় কিনেছি তো, ফ্যাশন করলে অত হবে।
নিজের টাকায় কিনলি এই এই জিনিস মার্স? ঠোঁটটা ভালো থাকবে? এতদিন ঠোঁট কিন্তু ভালো রেখেছিলাম আমরা।
হ্যাঁ হ্যাঁ, ভালো কোম্পানি।
আচ্ছা, আবার দে ওই কাঁচি দিয়ে কাট, একটু কালারগুলো দেখি। তিনটে আছে, কত টাকা নিয়েছে তিনটে?
তুমি বলো।
আমার কোনো আইডিয়া নেই। আর ল্যাকমে ইউজ করি আর রিসেন্ট সুগারের লিপস্টিক ইউজ করছি।
এটা ইন্ডিয়ান ব্র্যান্ড বলে কম নেবে, কারণ এটা ইম্পোর্ট করাতে হয় না।
এটা কম নেবে কিন্তু জিনিস ভালো বলছিস।
হুম।
আর তুই বলছিস যখন একেবারে হান্ড্রেড পার্সেন্ট ঠিক মেনে নিতে হবে, তাই তো? হোক আর না হোক।
বেরোচ্ছে সাজুগুজুর জিনিস। এটা কী করবি? ঠোঁটে দিবি? সব কটা দিবি
হুম,
না একটা? সবই তো একই কালার রে।
আলাদা।
কি কাণ্ড, মানে যারা দেখছে তারা বুঝতে পারবে আলাদা কালার। মানে কি বলতো, উনিশ বিশ বলে, উনিশ বিশও নয়, উনিশ পয়েন্ট ওয়ান, উনিশ পয়েন্ট টু, উনিশ পয়েন্ট থ্রি।
ওটাই তো প্যালেটটার নাম।
ও এটাই উনিশ পয়েন্ট ওয়ান, উনিশ পয়েন্ট টু, উনিশ পয়েন্ট থ্রি প্যালেটটার নাম নিউড।
এইটা নাম।
কি বলে নিউড,
হ্যাঁ, হুম হুম,
মানে এটা পরে দেখা যাবে না, অথচ মনে হবে যেন লিপস্টিক পড়ছে। খোল জিনিসটা, খুলে দেখা দেখি ব্যাপারটা কি।
সিল করা আছে।
সিল করা আছে, খোলা যাবে না? একটা তো খোল একটু দেখি, একটা খুললে বোঝা যাবে সবগুলো কি। বাহ, গাটা ভীষণ সুন্দর রে, ওফ অপূর্ব। বাহ, এরকম সবগুলোই কালার দেখি।
হুম
এই উনিশ বিশ কালার তাই না?
হুম,
হেজি আসছে কেন রে? তুই ধর, আমার হাতে হেজি আসছে। একটু হাতে দিয়ে দেখাবি নাকি?
না,
রাখ, মন মুন্ডু বন্ধ কর। মুন্ডু ওটাও খুললি? দেখি এদিকে দেখা,
দাঁড়াও, খুলি আবার।
প্লাস্টিকটা খোল। এই কি ভালো গন্ধ, দেখি।
ভালো গন্ধ।
আহ ভীষণ সুন্দর, ভালো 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 ভালো, সুন্দর, ভালো ভালো। এদিকে এনে খোল, সব কালারগুলো দেখায় কিন্তু ভালো। আমাকে একটা দিবি? হ্যাঁ কী রে
শুনতে পাচ্ছি না।
বলছি, আমাকে একটা দিবি না?
নিশ্চয়।
ও এবার শুনতে পেয়েছিস নিশ্চয়ইটা কি দিবি না? বাহ দারুণ কিন্তু বল।
হুম,
কতটা ঠোঁট ভালো থাকবে এবার সেটা দেখার বিষয়। এবার বাবা দেখে বলবে, বাবা আরে ভালো, বাবা বলবে আরে দারুণ কি কিনেছিস, এতদিন থেকে ল্যাকমি দিতাম, রিসেন্ট সুগার ইউজ করেছি, কিন্তু এই জিনিস করিনি, নিশ্চয়ই ভালো, তবে তো তুই কিনলি, এত জ্ঞানী মানুষ তোরা।
আরে ভালো।
কখন দিবি এগুলো লিপস্টিক?
কলেজে নিয়ে যাবো।
কলেজে রোজ স্কুলে দিয়ে, স্কুলে দিই তাহলে অকেশন, ও কলেজে রোজ স্কুলে অকেশন হলে নিয়ে যাবি।
রোজ কেন? ওকেশন। স্কুল নয়,
স্কুল ওটা না, কলেজে অকেশন হলে নিয়ে যাবি। বাহ দারুণ দারুণ। এই না রে, ঠিকই বলেছিস তুই, ঠিকই বলেছিস, আলাদা আলাদা কালার, তাই না বল? সবগুলোই আলাদা।
গায়াও আলাদা তো, কালারও আলাদা আলাদা।
হ্যাঁ ঠিক, ভালো ভালো ভালো, দারুণ। এইটাই এসছে সকালে, যার জন্য মুনাই ঘুম থেকে উঠে পড়েছে সকাল সকাল, এই এত সুন্দর একটা জিনিস পাওয়ার জন্য। নিজের পয়সায় কিনলো, নিজের ইনকামের পয়সায়, তাই না?
হুম হুম
মানে সবাই যা দেয় গিফট করে। বাহ ভালো। আমাকে একদিন পড়তে দিস ঠোঁটে।
হুম।
টাটা বল। ঠিক আছে, তুই কথাই কম বলিস, তা ঠোঁটে গিয়ে দিবি? ঠোঁটে দিলে তো আরও ঠোঁট বন্ধ হয়ে গেলে আরও কথা বলতে পারবি না, তাই না? বাই। আপনাদের ভালো লাগলে আপনারাও কিনে দেখতে পারেন। আমি জানি না কেমন হবে, তবে জিনিসটা কি আসলো সেটা দেখালাম। বাবা ঢুকে পড়েছে, বাবা দেখছে, দেখো লিপস্টিক।